Hello friends, আজকে আমি তোমাদেরকে দেখাবো 34 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ। দেখো আমি পিছন পাটটা কেটে নিয়েছি লাইনিংয়ের উপরে। এবার এটাকে মেন কাপড়ের ওপরে বসাবো, বসিয়ে সমান করে নেব। সমান করে বসিয়ে দেখো ভিডিওটা একটু লাইট প্রবলেম, তোমরা কেউ কিছু মনে করো না। এবার এটাকে আমি পিন আপ করে নিচ্ছি যাতে কাপড় এদিক ওদিক সরে না যায়। পিন আপ করে কেটে নেব। দেখবে সেলাই ভিডিওটা খুব সুন্দরভাবে করা আছে, A to Z তোমরা একবার দেখলেই শিখতে পারবে যারা নতুন আছো। আমার পিছন পাট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠের ডিজাইনটা কেটে নিচ্ছি। সামান্য হাফ ইঞ্চি রেখে কেটে নেব। দেখো এটা খুলে নিলাম, পিঠের ডিজাইনটা ঠিক এইরকম হবে। এবারে দেখো আমি মেন কাপড়ের উপরে হাতাটা কেটে নেব। লাইনিংয়ের হাতা কাটা আছে, এবার মেন কাপড়ের উপরে হাতাটা কেটে নিচ্ছি। এভাবে আর একটা হাতাও কেটে নেব। দেখো লাইনিংয়ের হাতাটা উপরে রেখে পিন আপ করে নিয়ে কেটে নেব। আমার দুটো হাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো মেন কাপড়টাকে দুভাঁজ করে রেখে সামনের পাট কেটে নেব। প্রিন্সেস পাটের যে দুটো পার্ট সেই দুটো পিন আপ করে রেখে কেটে নিচ্ছি।
এবারে দেখো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে তোমাদের খুব সুন্দরভাবে সেলাই করে দেখাবো। এবার দেখো এটা পিছন পাট, পিছন পাটটাকে আমি প্রথমে পিন আপ করে নিচ্ছি। এবার মেন কাপড় আর লাইনিং একসঙ্গে জয়েন্ট করে নেব, তাহলে কাপড় এদিক ওদিক হবে না সেলাই করার সময়। দেখো লাইনিং আর মেন কাপড় আমার জয়েন্ট করা হয়ে গেছে। এবার পিনগুলো খুলে নেব। মাঝখানটা কেটে নিলাম, ওখানে ফিতে হবে। এবারে দেখো পিছন পাটের যে টেকিনটা, ওই টেকিনটা দিয়ে নেব 4 ইঞ্চি, হাফ ইঞ্চি করে ধরে ওপরে 4 ইঞ্চি পর্যন্ত একটা টেকিন দিয়ে নিচ্ছি। দু সাইডে দুটো টেকিন দিয়ে নেব। একটা টেকিন দেওয়া হয়ে গেছে, আর একটা টেকিন দিয়ে নিচ্ছি। টেকিন দেওয়া কমপ্লিট। সুতোটা কেটে নেব।
এবারে প্রিন্সেস পার্টের সামনের পার্ট দেখো, আমি লাইনিং আর মেন কাপড় একসঙ্গে জয়েন্ট করে নিয়েছি, সবগুলো তিনটেই জয়েন্ট করা হয়ে গেছে। এবারে এই দুটো ধরে সেলাই করে যাব। অবশ্যই ডবল সেলাই দেবে তোমরা, কোনো রকমভাবে টানাটানি করার দরকার নেই, হালকাভাবে সেলাই করে যাবে। দেখো একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, আর একটা পার্ট সেলাই করে নিচ্ছি। দুটো সোজা সাইড একইভাবে রেখে উল্টো সাইডে সেলাই করে যাব। দেখো সামনের পার্ট আমার রেডি হয়ে গেছে। এবারে দেখো সামনের পার্টের প্রিন্সেস কাটের উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব, দুই সাইডে দুটো। এই সেলাইটা দিলেও হবে, না দিলেও হবে, তোমাদের ইচ্ছে।
পিছন পাটের ওপর সামনের পাটটা রেখে দুটো সোজা সাইড একভাবে রেখে পিন আপ করে সমান করে ঠিকভাবে কেটে নেব বাড়তি অংশগুলো। দেখো 14 ইঞ্চিতে একটা করে দাগ করে নিচ্ছি, দিয়ে সমান করে দাগটা টেনে বাড়তি অংশটা কেটে নেব। দুটো পার্ট সমান করা হয়ে গেছে। এবারে দেখো পুট জয়েন্ট করে নেব। দেখো আর একটা পুট জয়েন্ট করে নিলাম, অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে তোমরা। এবার ওটাকে কেটে নিচ্ছি। এবারে দেখো হাতা লাগাবো। আমার হাতাটা রেডি করে নিয়েছি। হাতার ঠিক মাঝ বরাবর একটা কাট লাগানো আছে, আর পুটের যে জয়েন্ট ঠিক দুটোকে সমানভাবে রেখে দুই সাইডে সেলাই করে নেব। মাঝ বরাবর রেখে সেলাই করে নেব। দেখো আমার দুটো হাত জয়েন্ট করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। অফ ক্যামেরায় আমি দুটো হাত জয়েন্ট করে নিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে। এবারে দেখো পিছনটা কেটে নিয়েছি, পিছনে হুক হবে এটা, এখানে হুক পট্টি করে নেব। 3 ইঞ্চি করে কাপড় কেটে নিয়ে এবার সেলাই করে নেব ওটাকে, দিয়ে হুক পট্টি করে নেব। দেখো দুই সাইডের হুক পট্টি আমার করা হয়ে গেছে। দুটোকে সমান করে ধরে বাড়তি অংশ কেটে নেব। এবারে দেখো সোজা সাইডের ওপর দিয়ে আমার লাইনিংয়ের কোমর পট্টি কেটে নিয়েছি, সেটাকে হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে কোমর পট্টি লাগিয়ে নিচ্ছি। এবার দেখো কোমর পট্টির ওপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। আমার কোমর পট্টি রেডি হয়ে গেছে চাপ সেলাই দিয়ে। এবারে দেখো আমি গলার পট্টিটা লাগিয়ে নেব ঠিক একই রকমভাবে।
এবার দেখো যেখানে পিঠের ডিজাইনটা ছিল ওখানে আমি ফিতা করে নিয়েছি, ওখানে ফিতাটাকে রেখে সেলাই করে নেব। এভাবে আর একটা ফিতা ওখানে রাখবো, রেখে সেলাই করে নেব। এভাবে গলায় পটিতেও চাপ সেলাই দিয়ে নেব। এরপর এরকম হেম সেলাই করতে হবে। দেখো কত সুন্দর একটা ব্লাউজ ডিজাইন তৈরি হয়ে গেল। কেমন লাগলো জানিও। Thank you.